আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা the dress story থেকে। আজকে দেখাবো গর্জিয়াস রেডি পাকিস্তানি ড্রেস। এই যে দেখেন, একদম রেডি পাকিস্তানি সালোয়ার কামিজ দেখাবো। অনেকে আছেন যে বলেন আপু আমরা তো সারারা গারারা পরি না, আমাদের জন্য একটু গর্জিয়াস সালোয়ার কামিজের মধ্যে দেখান, তাদের জন্য আজকের এই কালেকশন। এটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখাই, নিচের অংশটা দেখেন, একদম হচ্ছে সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স করা, নিচে এরকম কাটওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। সেম প্যান্ট থাকছে, সেম ম্যাচিং এ নিচে কাজ করা, সুন্দর একটি বড় দোপাট্টা থাকছে কাজ করা, চারপাশে কাজ করা, মাঝখানে এরকম ছিটানো, আপনার হচ্ছে শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে ড্রেস। সেম ডিজাইনের মধ্যে কিন্তু দুইটা কালারই হচ্ছে, ঠিক আছে, একটা সি গ্রিন আর একটা এরকম সুন্দর একটা কালার। সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন, একদম হচ্ছে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন, একদমই রিয়েল স্টোন, মাশাআল্লাহ। কালারটা অনেক নাইস।
হ্যাঁ,
প্যান্ট থাকছে সেম বডির ফ্যাব্রিক্সে, বডির ফ্যাব্রিক্সে ওড়না থাকছে। এই দেখেন, ওড়নাটা বিশাল বড়, চারপাশে এরকম পার করা আছে, মাঝখানে ছিটানো কাজ আছে। এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন ব্লু কালার, সেম ফ্যাব্রিক্সের পাজামা এবং ওড়না।
প্যান্ট হবে, ওড়না হবে।
ওকে, এই কালার, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
ওকে ফিয়ার্স, এইটা দেখেন, কালারটা অনেক সুন্দর, পুরাটা ড্রেস জুড়ে কাজ দেখতে পাচ্ছেন, অল ওভার কাজ, মাশাআল্লাহ। থাকছে পাজামা, সুন্দর পাজামা থাকছে, কাটওয়ার্ক করা ওড়না থাকছে। এই দেখেন সুন্দর এই ড্রেসটার চারটা কালার হবে, পুরাটাই কাজ করা, স্টোন করা, প্লাস হচ্ছে নিচে এরকম কাজ করা। দেখেন দেখেন কালার দেখাচ্ছি আরো, এই কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালার, দেখেছেন কত সুন্দর কালারগুলো। প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা মাত্র, সাথে ম্যাচিং পাজামা, ম্যাচিং ওড়না।
পঁয়ত্রিশশো টাকা।
সো এটা টোটাল আমরা দেখালাম কটা কালার, এক দুই তিন চার, হ্যাঁ চারটা কালার দেখিয়েছি, দাম থাকছে পঁয়ত্রিশশো টাকা।
চারটা, হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম একদম রিয়েল স্টোন করা, নিচেও ভারী করে রিয়েল স্টোন করা, পুরাটা দেখেন। ঠিক ওড়নাটা, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। ওকে, প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা।
এটা থাকবে পঁয়ত্রিশশো টাকা।
ওকে, দেখেন ভিউয়ার্স, ম্যাজেন্ডা কালার, মাল্টি সুতোর কাজ করা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ম্যাজেন্ডা কালার, মাল্টি সুতোর কাজ করা। একটু ক্লোজ করে দেখাই, এই যে দেখেন, ক্লোজ করে দেখাই কাজগুলো, এই যে দেখেন শিফন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে,
এর মধ্যে
প্যান্ট সেম ফ্যাব্রিক্সের মধ্যে।
হচ্ছে তো
বাহ, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেছেন, ওড়নাটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে হয়ে যাচ্ছে। এই যে দেখেন, সেম ডিজাইনে অ্যানাদার কালার, ঠিক আছে, সেম ডিজাইনে অ্যানাদার কালার হচ্ছে এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে, এটা কিন্তু দামটা আবার কমে গেছে। ড্রেসটা প্রথমে একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, দেখেন পুরাটা ড্রেস কিন্তু এভাবে কাজ করা, দূর থেকে দেখাই, দেখেন পুরাটা ড্রেস দেখেন, এই দেখেন হাতাটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ফের চমৎকার এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার আছে। আপনারা এটার আসলে সুন্দরটা দেখেন, পুরোটা ড্রেস কিন্তু এভাবে জরি সুতো দিয়ে কাজ করা, প্লাস স্টোন এটার মধ্যে, প্লাস হচ্ছে আপনার ই গ্লাস বসানো, ঠিক আছে। ওকে, এটার কালারগুলো দেখিয়ে দিই। পাজামা, ওড়না সেম বডির ফ্যাব্রিক্সে কাজ করা থাকছে।
পাজামা আর ওড়না আছে।
কালারগুলো কত সুন্দর দেখেছেন, আশা করছি ভালো লাগছে। সুন্দর গর্জিয়াস কামিজ দেখিয়ে দিচ্ছি, দেখেন সুন্দর একটা কালার, একদম ডিপ একটা কালার। প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে ফার্স্ট দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার একটাই ডিজাইন একটাই কালার, ঠিক আছে। এই ডিজাইনটার শুধু একটাই কালার হচ্ছে, সেটা হচ্ছে ব্ল্যাক, স্টোন বসানো পুরাটাই দেখেন। ক্র্যাফট শিফনের মধ্যে থাকছে ড্রেসটা, ব্ল্যাকটা কত সুন্দর কাজ করা মাশাআল্লাহ। সেম একটা পাজামা থাকছে এবং খুবই সুন্দর একটা ওড়না থাকছে, দেখেন ওড়নাটা পুরাটা কাজ করা।
ফেব্রিক্সের পাজামা থাকবে, একটা দোপাট্টা থাকবে,
এটা দেখেন, দেখেছেন এটার কালারটা কি চমৎকার, দেখেন কি সুন্দর কালার দেখেন, ওয়াও। এটা সাথে থাকছে সেম ফ্যাব্রিক্সের প্যান্ট থাকছে, একটা দোপাট্টা থাকছে, বড় সুন্দর দোপাট্টা থাকছে।
থাকবে একটা দোপাট্টা কাজ করা।
ওকে, এটার আরেকটা সুন্দর কালার মাশাআল্লাহ। আমরা চমৎকার আরেকটা কালার খুলে দেখাবো। এটার ফার্স্ট কালারগুলো দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং কালারগুলো দেখেছেন। দেখাচ্ছি এগুলো the dress story থেকে দেখাচ্ছি, ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে দেখাচ্ছি। এটার প্রাইস ছিল ভাইয়া তিন হাজার টাকা অনলি।
তিন হাজার টাকা।
ফিয়ার্স এত গর্জিয়াস গর্জিয়াস ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় কিন্তু। দেখেছেন কত গ্লেজি, একদম পুরাটা সুতা প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে পুরোটা বডিতে কাজ করা ম্যাচিং এর মধ্যে, স্লিপটাও কিন্তু ফুল কাজ করা, দেখেছেন। সেম ফ্যাব্রিক্সে প্যান্ট পেয়ে যাচ্ছেন।
কাজ করা পুরো
এটা হচ্ছে কাজ করা সুন্দর দোপাট্টা, দেখেন অল ওভার কাজ করা। দেখেন কালার দুইটা আছে, এত সুন্দর সুন্দর কালার। প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
দেখেন অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে দেখাচ্ছি।
হবে।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট। সুন্দর একটা কালার দেখাচ্ছি দেখেন, অনেক অনেক নাইস। প্রাইস ছিল মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
The dress story থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই দশ, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা নাম্বার স্ক্রিনে থাকবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।